প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আজকে ইসলাম সম্পর্কে কয়েকটি গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে আপনাদের সামনে এসেছি। তো চলুন দেখে নেওয়া যাক কি কি প্রশ্ন রয়েছে। আল্লাহর রাসূল কাদেরকে অভিশাপ দিয়েছেন? কোন ধরনের চুল কাটানো নিষেধ? একজন মুসলিম অপর মুসলিমকে সর্বোচ্চ কতদিন কথাবার্তা বন্ধ রাখতে পারে? শয়তান আরব উপদ্বীপে মুসলমানদের উপর কোন কাজে সফল হবে? আল্লাহর পথে একদিন সীমান্ত পাহারা দেওয়া অন্যত্র কতদিন পাহারা দেওয়া অপেক্ষা উত্তম? ইসলাম সম্পর্কে এই ধরনের দশটি গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর জানতে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। তো চলুন মূল ভিডিও শুরু করা যাক। এক নম্বর প্রশ্ন, আল্লাহ কোন ব্যক্তির রক্ষণাবেক্ষণের দায়ভার গ্রহণ করেন? সঠিক উত্তর, যে ব্যক্তি আল্লাহর রাস্তায় জিহাদ করে। দুই নম্বর প্রশ্ন, আল্লাহর পথে একদিন সীমান্ত পাহারা দেওয়া অন্যত্র কতদিন পাহারা দেওয়া অপেক্ষা উত্তম? সঠিক উত্তর এক হাজার দিন। তিন নম্বর প্রশ্ন, যে ব্যক্তি আল্লাহর উপর একবার দুরূদ পাঠ করেন আল্লাহ তার উপর কতটি রহমত অবতীর্ণ করেন? সঠিক উত্তর দশটি। চার নম্বর প্রশ্ন, আবু সুফিয়ানের স্ত্রী হিন্দা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকটে তার স্বামী আবু সুফিয়ান সম্পর্কে কি বলেছিলেন? সঠিক উত্তর, তিনি কৃপণ মানুষ। পাঁচ নম্বর প্রশ্ন, গায়রুল্লাহর নামে কসম করা কি? সঠিক উত্তর শিরক ও কুফরি। ছয় নম্বর প্রশ্ন, একজন মুসলিম অপর মুসলিমকে সর্বোচ্চ কতদিন কথাবার্তা বন্ধ রাখতে পারে?
সঠিক উত্তর তিন দিন। সাত নম্বর প্রশ্ন, শয়তান আরব উপদ্বীপে মুসলমানদের উপর কোন কাজে সফল হবে? সঠিক উত্তর দ্বন্দ্ব কলহ সৃষ্টি করে সফল হবে। আট নম্বর প্রশ্ন, যে মানুষ সৎ কাজ করে আর লোকে তার প্রশংসা করে থাকে তবে সেটা হবে সেই ব্যক্তির জন্য কি? মুমিনের সুসংবাদ। নয় নম্বর প্রশ্ন, আল্লাহর রাসূল কাদেরকে অভিশাপ দিয়েছিলেন? সঠিক উত্তর ক ও গ, অর্থাৎ নারীর বেশ ধারণকারী পুরুষ এবং পুরুষের বেশ ধারণকারী মহিলা, এদেরকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অভিশাপ দিয়েছেন। দশ নম্বর প্রশ্ন, কোন ধরনের চুল কাটানো নিষেধ? সঠিক উত্তর খ ও গ, অর্থাৎ কিছু চুল রাখা এবং কিছু চুল কামানো। ধন্যবাদ সবাইকে সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখার জন্য। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক ও শেয়ার করবেন এবং কমেন্টে আপনার মূল্যবান মতামত জানাবেন। আজ এখানেই শেষ করছি, কথা হবে পরের কোনো এক ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।